গেল তিন দিন গত প্রায়। ওরে আহু লঙ্কা তবু নাহি দেখা নাহি যায়।
চলে রে,
ও আহু লঙ্কা তবু নাহি দেখা নাহি যায়।
চলে
ওই তিন দিন গেল, চার দিন গেল, পাঁচ দিন গত প্রায়।
চলে
ওরে আহু লঙ্কা কবু নাহি দেখা নাহি যায়।
চলে
ওই পাঁচ দিন গেল, ছয় দিন গেল, সাত দিন গত প্রায়।
চলে রে,
ওগো কিছু কিছু আহু লঙ্কা দেখা যেন যাহা।
আয় চলে রে, চলে রে, আয় চলে
সাত দিনের প্রতিজ্ঞা করেছিল, সাত দিন প্রায় গত হয়ে গেল।
গেল।
লক্ষণ বলছে, ঠাকুর দাদা সাত দিন তো প্রায় চলে গেল, আহুলঙ্কার কোনো সন্ধান পেলাম না।
হ্যাঁ চলে যাচ্ছে। হ
এদিকে দৃষ্টি করে চায়, হ্যাঁ দেখিবারে পায় যে এই যেন মেঘের ঘুরি ঘুরি, এটাই যেন হতে পারে আহুলঙ্কা পুরী, বাড়ি না পুরী।
বাড়ি ও পুরী, পুরী পুরী না
হ্যাঁ এই যে দেখা দেখবেন পর্বতের কাছে গেলে দূর থেকেই যেন যেমন মেঘ, কালো মেঘ জমে আছে।
আছে দেখা যায়
হ্যাঁ সেই আহুলঙ্কা যে পর্বতমালা রয়েছে, যে বলতেছে প্রভু আমার মনে হয় এই যে মেঘের ঘুরি ঘুরি সেখানেই মনে হয় হতে পারে আহুলঙ্কা পুরী।
পুরী
গিয়ে দেখিবারে পায় সেখানে এক মাথার দুই মাথার কোনো মানুষই নাই দেখা যায়।
না।
আমার দিনু মামার লাইন তিন মাথার মানুষ, পাঁচ মাথার মানুষ, দশ মাথার মানুষ, বারো মাথার মানুষ।
হ্যাঁ চার মাথা পাঁচ মাথা মানুষ।
হ্যাঁ আগে ভাসছে মাথা, সামনে ভাসছে মাথা, হ্যাঁ বেমিল্লা মাথা, গন্যা মাথা, নাগন্যা মাথা।
হ্যাঁ খালি মাথার মাথা। হ্যাঁ
হ্যাঁ লক্ষণ বলছে ঠাকুর দাদা দশ মাথা রাবণ রে মারছি,
হ্যাঁ ও আমগো চোদ্দ বছর না কয় বছর জানি লাগছিল
কেমন এই বেমিল্লা মাথার পাইছি না।
না।
হ্যাঁ দশ মাথার রাবণ পাশাপাশি মাথা ছিল, এটা দিছে আগে ভাসছে মাথা, ওই দেন আমার মামার এই যে আগে ভাসছে মাথা, হ্যাঁ এদিক দিয়ে মাথা,
হ্যাঁ
হেন্দা মাথা, হেন্দা মাথা,
এন্দা মাথা, এন্দা মাথা, এদিক দিয়ে যখন গেছে রাম লক্ষণের মাথা দইছে মাত্র একটা,
মাথা একটা।
দুইটা এক এক মাথা করিয়া
এক মাথা কইরা। হ্যাঁ ওই দেশে যে গেছে ওই দেশের ভাষাও বুঝে না, কি কয় না কয়।
না কি কয় না কয় হেরা।
এই বেটারা জিজ্ঞাসা করে তারা বুঝে না, হ্যাঁ কি ভাষায় বলতেছে, এই ঘরে কি কথা কয়, আউলঙ্কার কথা নাকি?
হুম
বলতেছে এই এই বেটা আপ কাহা বেটা কাহা চলা যায়গা বেটা, হ্যাঁ উস্কা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
রাম লক্ষণ কিছু নাহি বুঝে নাই দেখা যায়।
বুঝে।
বলতাছে প্রভু গো কোন রাজ্যে আসলাম,
হ্যাঁ কেমন কথা কয়, আর মাথা চার পাঁচটা করে দশ বারোটা করে।
দশ বারোটা করে মাথা, হ্যাঁ অর্থাৎ এক মাথার কোনো মানুষই নাই দেখা যায়।
হ
বলতেছে এই এক মাথার মানুষগণ তোমরা কি চাও?
হ্যাঁ
বলছে আমরা শতস্কন্ধ রাবণের সাথে যুদ্ধ করতে এসেছি।
যুদ্ধ করতে এসেছি।
আরে বাবারে, যুদ্ধ করা ভালো নয়।
না তাড়াতাড়ি বাইর যাও গা।
আর দেখো আমাদের প্রত্যেকেরই চারটা পাঁচটা দশটা করে মাথা, তোমার মাথা হয়েছে দুজনের একটা করে।
মাথা একটা কইরা।
আরেক ভাই আরেক ভাইকে বলতেছে আরে ভাই রে, আমার মনে হয় যখন মাতৃগর্ভ থেকে তারা হয়েছে তখন তারা এই জন্য মাথা একটা করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দশ মাস পূর্ণ হয় নাই, একটা হয়েছে।
হ্যাঁ তবে দেখো রে বাবা, যুদ্ধ করা ভালো নয়। আমাদের যদি একটি মাথা কাটতে কুটতে জায়গা তাহলে কোনো সমস্যা,
হ্যাঁ সমস্যা নাই গা, দুই তিনটা বইরে গেলে আরো থাকবো।
আর তোমাদের মাথা হয়েছে একটা, যদি একটা মাথা হারায় যায় তাহলে মাথা পাইবা কোথায়?
হ্যাঁ কই গিয়া পাইবে মাথা?
বলতেছে আমরা এই লক্ষণ, তাহলে এখানেই করো বান পরিশন, বিচার করতে আস নাই।
হ্যাঁ
এই বলে লক্ষণ করেছিল যখন ধনুকে জুড়িয়ে বান যখন ছেড়ে দিল, অমনি নাসিকা কর্ণ সকলের বিদীর্ণ হয়ে গেল।
হ্যাঁ
নাক কান যখন বিদীর্ণ হয়ে গেছে, তারা বলতেছে তাড়াতাড়ি মহারাজ গিয়া খবর দে।
হ্যাঁ
গিয়া দৌড়াই গিয়া বলতেছে মহারাজ
বাবা গো
মহারাজ মহারাজ
তাড়াতাড়ি আসেন।
মহারাজ মহারাজ। যখন এইভাবে ধ্বনি করেছে, মহারাজ ছিল নিদ্রিত। হ্যাঁ মহারাজ নিদ্রিত, মহারাজকে জাগাইতে হবে। হ্যাঁ মহারাজ যে ঘুমাইতেছে, সেই ঘুম কেমন ঘুম দিছে জানেননি গুসাই?
কেমনে?
একশত মাথায় দুই শত নাকের ছিদ্র,
হুম,
হুম
দুই শত। আমরাই যদি যখন ঘুমাই, যারা নাক ডাকে
একজনের সহ্য করুন জানা।
এর লগে দুইজন ঘুমাইতে না।
সহ্য করুন জানা। মহারাজ যে ঘুমাইতেছে কেমনে ঘুমাইতেছে? তখন বলে এই ডাক ঢুল বাজা, ডাক ঢুল বাজা, ডাক ঢুল বাঁশি কাশি বাজাইতে লাগিল,
বাজিতে লাগিল,
বাঁশি কাশি বাজাইতে লাগিল।
বাজিতে লাগিল,
ওরে তথাপি না রাবণ রাজায় জাগ্রত না হলো,
রাজা পিতা
জাগ্রত না হলো। ওরে তথাপি না রাবণ রাজায় জাগ্রত না হলো।
তথাপি রাবণ রাজা
জাগ্রত হলো গো, হলো গো। ডাক ডুল বাসি কাশি যখন বাজাইতে লাগিল, তথাপিও রাবণ রাজা জাগ্রত হতো।
হ্যাঁ, জাগ্রত হলো না।
রাবণ যে ঘুমাইতেছে, ঘুমের মধ্যে অনেক সময় দেখেন বলা আমরা একটা নিঃশ্বাস জুড়ে ফেলাই না, কেমন নিঃশ্বাস ফেলায়?
ও হুম,
যখন এইভাবে জোরে নিঃশ্বাস ফালাইছে তখন করেছিল কেমন?
কেমন?
আসেন মামি, এই রাখালে নিয়ে তোমরা আসো,
লনি হয় রাখা লয়।
তোমরা মামিকে ধরো।
তার দুজনে দুই পাশে দাঁড়ায় ধর মামিরে।
দৌহিত্র পুত্র সমতুল্য, নাতি নাতিনকে সবচেয়ে বেশি ভালোবাসে দিদিমা ঠাকুমা, পুত্র কন্যার চেয়ে বেশি ভালোবাসে না নাতি নাতিন যখন হয়।
সামনে যা, এই সাইডে যা।
মায়ের একটু হলুদনি করেন,
হ্যাঁ, তুই এই সাইডে যা।
তোমরা প্রণাম করো, তোমরা ছোট ভাই বড় ভাইকে প্রণাম করবা, ভাইয়ে ভাই আলিঙ্গন করবা, তোমরা তোমাদের দিদিদেরকে প্রণাম করবা, তোমাদের মা বাবাকে প্রণাম করবা। মামি মা প্রণাম করেন মার জন্য, ঠাকুরের কাছে বলেন, হে ঠাকুর, আমি যেন মার জন্য কিছুই করতে পারি নাই, তুমি আমার মাকে শ্রীচরণে ঠাঁই দিও। তোমরা ভাইয়ে ভাই আলিঙ্গন করো। আমাদের সমাজ থেকে প্রণাম উঠে গেছে। তোমরা ভাইয়ে ভাই আলিঙ্গন করছো, ছোট ভাই বড় ভাইকে প্রণাম করো, তোমাদের মা বাবাকে প্রণাম করো। আজকে এই বিরহের দিনে মা মা চিরদিন মায়ের বেদনা, মায়ের সে অভাব কেউ পূর্ণ করতে পারে না। মাকে নিয়ে কত আমি আখাননগরে গিয়েছি কয়েকবার কীর্তন করিতে, এসে এসে যখন বলতাম দিদিমা তোমার বাড়িতে কীর্তন করতে আসছি, দিদিমা অনেক খুশি হতো। আজকে দিদিমা উনি বৈষ্ণব মানুষ, ওনার কোনো চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা আশা ছিল না। এই জগতে যাদের কোনো চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা নেই তারাই অনায়াসে ভব সিন্ধু পাড়ি দেয়। আজকে আমার মামি যে বস্ত্র দান করেছে, যদি আমার দিদিমা উষারানী জেনে না জেনে জ্ঞানে অজ্ঞানে কোনো অন্যায় অপরাধ করে থাকে, ভগবান রামচন্দ্র মার্কণ্ড পুরাণে বলেছে,
সঞ্জিত ছায়া জল
দশ মিনিট করে দিন,
দশ দশ মিনিট পরে।
এক কাপ চা আইনে মুড়ি টুড়িও দিবেন তাদেরকে, তা একটু মুড়ি আইনেন, এক গ্লাস জল আইনেন, আইনে আনো রাইখে বৈষ্ণবরা ধ্বনি দিয়ে প্রসাদ করবে, তারপরে বিরতি দিবে, ঠিক আছে? আইনে আনো রাইখে। তাই এই বস্ত্রে যতগুলো সুতা আছে, এই সুতার সহস্র কোটি কল্পকাল যেন এই উষারানীকে আমার দিদিমাকে ভগবান রামচন্দ্র বৈকুণ্ঠ লোকে ঠাই দেয়।
হরে রাম হরে রাম।
এই বাবা গিয়া বাজা। তাই বলেছে, বাবা যেমন মেরুদণ্ডের মতো, মেরুদণ্ড যেমন দেখা যায় না, কিন্তু মাকে দেখা যায়। বলছে রজ্জবে যে হঠাৎ পাইলে আঘাত, মা শব্দটি মুখে হয়, মাঝে আমার কত কাছে রয়, মায়ের একদা দুধের দাম কাটিয়ে গায়ের চাপ পাপুস বানালো তাতে শিওর হবে না। তাই বলেছে শাহ সরকার বলেছিল, ওরে মায়ের কান্দন যাবত জীবন, দুই চার পাঁচ দিনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
এই জগতে আমরা মাকে কোনোদিন বলতে পারবো না, কোনোদিন না কোনো। ঘরে পুত্র যদি কুপুত্র হয় আইনি তবু ফেলে, হাজার দোষ গোপন রাখিয়া টানিয়া লয় তুলে। অন্ধ আতুর ল্যাংড়া কুড়া হইলে পরে ছেলে, ভোলা যায় না তবু মায়ে টানিয়া লয় কুলে। বিদেশে বিপাকে যদি উঠল মারা যায়, পাড়া পড়শিরা জানিতে আগে জানে মায়।
ভাই বন, হ্যাঁ ভাই বন।
কাকে যদি ডাকে বসে গাছেরই ডালয়, ঘর থেকে খাবার এনে মায়ে কাকে রে খাওয়ায়। চিরা বলো মুড়ি বলো ভাতের সমান নয়, কাকি বলো জেঠি বলো মায়ের সমান না। লজ্জাবতীর পাতা যেমন টুকা দিলেই জরে, সন্তানরা মার কলিজায় ছটফট ছটফট করে। শাহ আলম ভেবে বলে সর্বমায়ের চরম তলে রে, দেখনা ধর্ম করছে ভগবান সদা। মায়ের কাঁদন যাবজ্জীবন দুই চার পাঁচ বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন, ওরে ঘরের পরিবারের কান্দন দুই চার দিন পর থাকে।
বোন
এই মায়ের মার্কণ্ড পুরাণের চৌষট্টি পৃষ্ঠায় রয়েছে, যদি কোনো সন্তান মাতা পিতার উদ্দেশ্যে করে কোনো দান বা বস্ত্র দান, মা বাবা যত পাষাণী থাকুক, যত পাপী থাকুক, এই বস্ত্রে যতগুলো সুতা আছে, আপনি দেখবেন আপনার বাড়িতে নব অতিথি আসছে, আপনি বস্ত্রদান করেন, সেই বস্ত্রদানের মহিমা রয়েছে।
হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কইরা দিছ বোন, কইরা দিছ, হরে কৃষ্ণ কইরা দিছ।
প্রত্যেকটা জিনিসের পৃথিবীতে একটি মহিমা রয়েছে, তাই এই জন্য বস্ত্রদান করে আজকে সন্তানের প্রার্থনা সবচেয়ে বেশি পূরণ করে ভগবান। আজকে যে সন্তান পুত্র হোক কন্যা হোক, শাস্ত্রে বলেছে একপুত্র সমকন্যা, এই কন্যার দেওয়া বস্ত্র যেন এই মা উষারানীর সেই সহস্র কোটি কল্পকাল বৈকুণ্ঠ লোকে বসবাস করিতে পারে।
হরি বল হরি বল।
হরি বল হরি বল। আজ।